Hello viewers, Gaming Kospana YouTube পক্ষ থেকে আবার স্বাগতম। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন এক পেয়ার jbl এটা বিক্রয় করা হবে। দেখেন একদম অরিজিনাল অরিজিনাল বডি, সবগুলো অরিজিনাল, একটাও কিন্তু কাজ করা হয়নি। তো এই বক্সগুলো হচ্ছে পনেরো ইঞ্চি, তিন inch voice coil, four four high. ও স্পিকারগুলো অনেক ভালো। তো আমার একটা ফোনে ডিসপ্লে চলে গিয়েছে, সেই জন্য আমি ভিডিও করতে পারি না, শুধু ফটো তুলছি আর কি অন্য ফোন দিয়ে। তো কেউ যদি নিতে চান অবশ্যই কল দেবেন আমাকে, আমি মেসেজ বক্সে নাম্বার দিয়ে রাখবো। তো এই বক্সগুলো হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা হলে নিয়ে নিতে পারবেন। তো আমার লোকেশন হচ্ছে গাজীপুর। গাজীপুরে আসলে আমার দোকানে আসতে পারবেন, আমাকেও কল দিতে পারবেন। তো আমার এই ছোট ইউটিউব চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বক্সগুলো একদম অরিজিনাল, একটাও কিন্তু ডাক দুক নাই। তো দুঃখের বিষয়, আমি কিন্তু ফটো তুলি কিন্তু ছবি দিয়ে ভিডিও বানাই। তো অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।